সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক আরোপিত উচ্চ হারের হোল্ডিং ট্যাক্স বাতিলের ঘোষণার পরিপ্রেক্ষিতে চলমান নাগরিক আন্দোলনের মুখে 24শে মে শুক্রবার সিটি কর্পোরেশনের জরুরি বিশেষ সভায় হোল্ডিং ট্যাক্স বৃদ্ধির উল্লিখিত সিদ্ধান্ত বাতিল ঘোষণা করায় সিলেটের নাগরিকবৃন্দরা শনিবার আনুষ্ঠানিক বক্তব্য প্রদান করেছেন। আনুষ্ঠানিক বক্তব্যে তারা বলেন, বিলম্বে হলেও নগরবাসীর প্রাণের দাবিকে উপলব্ধি করতে সক্ষম হওয়ায় সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলরবৃন্দ ও সংশ্লিষ্ট সকলকে আন্দোলনকারী জনসাধারণের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানান তারা।
সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক আরোপিত অতি উচ্চমাত্রার যে হোল্ডিং ট্যাক্স, এই হোল্ডিং ট্যাক্স আরোপনের যে সিদ্ধান্তটি বাতিল করার জন্য আন্দোলন করে আসছে। এই আন্দোলনের একটা পর্যায়ে কর্পোরেশনের পক্ষ থেকে এটাকে স্থগিত করার কথা আসলো, একটা পর্যায়ে রিভিউর কথা আসলো, একটা পর্যায়ে বন্ধ করার কথা আসলো। কিন্তু আমরা বলেছি যে রিভিউ রিঅ্যাসেসমেন্ট নয়, বন্ধ স্থগিত নয়, আমরা চাই সর্বপ্রথম এটাকে বাতিল করতে হবে। বাতিল করার পরে যারা করদাতা, স্টেক হোল্ডার, তাদের সাথে আলোচনা করবেন, তখন আমরা আপনাদেরকে সহায়তা করব যাতে করে জনগণের উপর অন্যায্য অসহনীয় হারে কর বৃদ্ধি না করেও কিছুটা হলেও কর বৃদ্ধি করা যায়। আমরা মেয়রকে, কাউন্সিলরবৃন্দকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি, তারা বিলম্বে হলেও জনগণের পালসকে তারা বুঝতে পেরেছেন, জনগণের হৃদয়ের দাবিকে তারা সম্মান জানাতে পেরেছেন এবং স্থগিত করে দাবি মেনে নিয়েছেন। এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাই যে অনেক দেরিতে হলেও উনি আমাদের কথা শুনেছেন এবং সিলেটবাসীর পক্ষ নিয়েছেন। এই আন্দোলনকারীদের এবং মানুষের দাবি দাওয়া নিয়ে তাকে বুঝাতে পেরেছেন এবং তিনি বুঝেছেন এবং গতকালকে উনি ঘোষণা দিয়েছেন এটা বাতিল। আমরা তার এই ঘোষণাকে সাধুবাদ জানাই এবং আগামী দিনে সিলেট নগরীর উন্নয়নে তার সব কর্মকাণ্ডে আমরা সব, যদি তিনি চান, আমরা সম্পৃক্ত থেকে তাকে সাহায্য সহযোগিতা করব, এই অঙ্গীকার করছি।
সিটি কর্পোরেশন জনগণের খুব বিক্ষোভের ধ্বনিতে প্রতিধ্বনিত হয়ে তারা সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, বাতিল করেছেন। আমরা তাদেরকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই।
মেয়র মহোদয় দেরিতে হইলেও জনগণের সেন্টিমেন্ট বুঝছেন এবং বুঝিয়া যে এটা বাতিল করছেন, আমরা তার ধন্যবাদ জানাই। তবে আমরা সজাগ দৃষ্টিতে আছি, রিঅ্যাসেসমেন্টের নামে আবার যেন মানুষের উপর হয়রানি না হয়, মানুষ যেন ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয়, এই হিসাবে আমরা সজাগ আছি। আমি মেয়র মহোদয় অনুরোধ করব, এই সময়ের মধ্যে রিঅ্যাসেসমেন্ট করার আগে সিলেটের গণ্যমান্য ব্যক্তিদের সাথে, পেশাজীবী মানুষের সাথে, সাংবাদিকের সাথে আলাপ আলোচনা করে এটা নীতিমালা তৈরি করে রিঅ্যাসেসমেন্ট করলে সিলেটের নগরীর মানুষের উন্নয়ন হবে, সিলেটেরও উন্নয়ন হবে।
আগামীর অ্যাসেসমেন্ট, রিঅ্যাসেসমেন্ট সেগুলো যাতে স্বচ্ছ, দুর্নীতিমুক্ত হয়, স্টক হোল্ডারদের মতামত গ্রহণ করা হয় এবং কর বৃদ্ধির হার যাতে সহনীয়, যৌক্তিক হয় সেই ব্যাপারে সজাগ সচেতন থাকার জন্য নগরবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তারা। তাদের ঘোষিত আগামী ২৮শে মে অনুষ্ঠেয় সমাবেশটি নাগরিকবৃন্দের পক্ষ থেকে স্থগিত ঘোষণা করেন।
গ্যাস লাইন গৃহস্থালিতে বন্ধ হইত।
Zobayer Ahmed, Today Bd TV, Sylhet.